আপনারা নিশ্চয়ই অভিনেতা সুশান্ত সিংয়ের কথা শুনেছেন। তিনি একজন দক্ষ অভিনেতা, যিনি তার অভিনয়ের জন্য সকল দর্শকের মন কেড়ে নেন। সুশান্ত সিংয়ের কোন বলিউড ব্যাকগ্রাউন্ড ছিল না। তিনি বিহারের রাস্তায় একটি সহজ সরল ছেলে। তার অভিনয় তাকে বলিউড চলচ্চিত্রে এনেছে। ছোট পর্দা থেকে বলিউডে প্রবেশ কেমন ছিল এই অভিনেতার জীবন? আপনাদের জন্য এখানে রইল সুশান্ত সিং রাজপুতের বায়োগ্রাফি। সুশান্ত সিং জন্মগ্রহণ করেন একুশে জানুয়ারি বিহারের পাটনায়। তার বাবা একজন সরকারি কর্মচারী। দুই হাজার দুই সালে তার মা মারা যাওয়ার পর পরিবারসহ দিল্লিতে চলে আসেন। অভিনেতা সুশান্ত সিংয়ের চার বোনদের মধ্যে একজন মিতু সিং রাষ্ট্রীয় স্তরের cricketer. Sushant Singh Saint Karen's High School তার প্রাথমিক শিক্ষা অর্জন করেন এবং পরে দিল্লির কুলাচি হংসরাজ মডেল স্কুলে। তিনি একাডেমিকভাবে উজ্জ্বল এবং পদার্থবিজ্ঞানে জাতীয় অলিম্পিয়াডও জিতেছিলেন। তিনি অল ইন্ডিয়া ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স পরীক্ষায় সাতই মে স্থান অর্জন করেছিলেন। অভিনেতা Sushant Singh Delhi College of Engineering college থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে, কিন্তু তিন বছর পর পড়াশুনো ছেড়ে অভিনয় জগতে প্রবেশ করেন। দিল্লি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তার নাচের প্রতি আগ্রহ ছিল, তাই সাইমক দাভার ড্যান্স গ্রুপে যোগদান করেন। সাইমক তার নাচের প্রতি প্রভাবিত হয়ে দুই হাজার ছয় সালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসে এবং কমনওয়েলথ গেমস পারফর্ম করার সুযোগ করে দেয়। শিক্ষাজীবন শেষ করার পর সুশান্ত সিং রাজপুত সিদ্ধান্ত নিলেন যে তিনি অভিনয় জগতে তার ক্যারিয়ার গড়বে। তাই অভিনয় দক্ষ হওয়ার জন্য তিনি থিয়েটার ক্লাসে ভর্তি হলেন। সেখানে তিনি ব্যারি জোনের কাছ থেকে অভিনয় শিখলেন। থিয়েটার পারফরমেন্স করার সময় তার ব্যক্তিত্ব এবং অভিনয়ের প্রতিভা বালাজি টেলিফিল্মের কাস্টিং দলের দৃষ্টি আকর্ষণ করল। দুই হাজার আট সালে বালাজি টেলিফিল্ম সুশান্ত সিং রাজপুতকে কিস দেশ মে হ্যায় মেরা দিল ধারাবাহিক প্রীত জুনেজার চরিত্রে অভিনয় করেন। এই ধারাবাহিকে তার চরিত্র খুব কম সময়ের জন্য থাকলে তার অভিনয় প্রচুর লোকের মন কেড়ে নেয়। দুই হাজার নয় সালে আরেকটি জনপ্রিয় ধারাবাহিক পবিত্র রিস্তা, যেখানে তাকে মানব দেশমুখের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে অঙ্কিতা লোখণ্ডের প্রাক্তন প্রেমিকা বিপরীতে। এই ধারাবাহিকটি ছিল তখন সর্বশ্রেষ্ঠ ধারাবাহিক। অঙ্কিতা লোখণ্ড এবং সুশান্ত সিং রাজপুতের জুটি দর্শকের মন ছুঁয়ে যায়। এই ধারাবাহিকের তার অভিনয়ই বলিউড ইন্ডাস্ট্রিতে প্রথমবারের মতো জায়গা করে দেয়। দুই হাজার দশ সালে সুশান্ত সিং রাজপুত একটি জনপ্রিয় রিয়েলিটি শো ঝালক দিখলা জাফর অংশগ্রহণ করে এবং দুই হাজার এগারো সালে বলিউড চলচ্চিত্র থেকে অফার আসে এবং তিনি পবিত্র রিস্তা ধারাবাহিকের কাজ ছেড়ে দেন। দুই হাজার বারো সালে তার অভিনেতা সুশান্ত সিং রাজপুতের প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা কই পোচে। এই সিনেমাটি বাণিজ্যিকভাবে সফল হয় এবং সমালোচকদের থেকে প্রচুর প্রশংসা অর্জন করে।
এরপর রাজপুতকে দেখা যায় মনীষ শর্মার পরিচালিত শুদ্ধ দেশি রোম্যান্স ছবিতে পরিণতি চোপড়া এবং বাণী কাপুরের বিপরীতে। এই ছবিটিও বাণিজ্যিকভাবে সফল সিনেমা। দুই হাজার চোদ্দ সালে সুশান্ত সিংকে পিকে চলচ্চিত্রে ছোট ভূমিকায় দেখা যায়। দুই হাজার পনেরো সালে দিবাকর বন্দ্যোপাধ্যায় পরিচালিত ডিটেকটিভ ব্যোমকেশ বক্সী বিখ্যাত গোয়েন্দা চরিত্রে সুশান্ত সিং ব্যোমকেশ বক্সীর ভূমিকায় অভিনয় করেছেন। দুই হাজার ষোলো সালে তার মুক্তিপ্রাপ্ত সিনেমা এম এস ধোনির the untold story. Cricketer Mahendra Singh ধোনির জীবনী নিয়ে এই ছবিটি তৈরি করা হয়। এই সিনেমায় তার অভিনয় অবিকল মহেন্দ্র সিং ধোনির মতো ছিল। বক্স অফিসে এই সিনেমাটি সুপারহিট হয়েছিল। সর্বোচ্চ অর্জনকারী সিনেমাগুলির মধ্যে এই সিনেমাটি অন্যতম। M S Dhoni the untold story সিনেমাটির জন্য সুশান্ত সিং রাজপুত ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসের সেরা অভিনেতা হিসাবে মনোনয়ন হয়েছিলেন। দুই হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত আরেকটি ছবি রাবতা মুভিতে সুশান্ত সিংয়ের বিপরীতে কৃতি শ্যাননকে দেখা যায়। দুর্ভাগ্যবশত সিনেমাটি বক্স অফিসে তেমন সাফল্য অর্জন করতে পারেনি। দুই হাজার আঠারো আবারও তার একটি সিনেমা মুক্তি পায়, কেদারনাথ। তাকে দেখা যায় সাইফ আলী খানের কন্যা সারা আলীর সঙ্গে জুটি বাঁধতে। সিনেমাটিতে তাকে একটি মুসলিম চরিত্রে অভিনয় করতে দেখা যায়। আবারও তার অভিনয় মানুষের মন জয় করে নেয়। এই সিনেমাটি বক্স অফিসে প্রচুর সাফল্য অর্জন করে। সুশান্ত সিং রাজপুত পবিত্র রিস্তা ধারাবাহিক সহ অভিনেত্রী অঙ্কিতা লোখণ্ডের সঙ্গে ছয় বছর ধরে সম্পর্ক ছিল। রিপোর্টে শোনা যায়, তাদের নাকি খুব শীঘ্রই এনগেজমেন্ট হওয়ার কথা ছিল। সুশান্ত নিজে মুখে তা প্রকাশ করেছিলেন, কিন্তু গত বছর তাদের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। তথ্য সূত্রে জানা যায়, সুশান্ত সিংয়ের এখন কৃতি শ্যাননের সঙ্গে ডেটিং চলছে।